জি, পুরো বাইকের প্রত্যেকটা অংশ থেকে বাইকটার কালার কিন্তু অরিজিনাল, সব দিক থেকেই অরিজিনাল কালার এবং ইঞ্জিনের কোনো রকম প্রবলেম নাই। বাইকটা সম্পূর্ণ রিভিউ দেবো, কোথায় কেমন আছে না আছে।
এই বাইকটার দাম মাত্র 35,000 টাকা দিয়ে দিলাম। বাইকটার দাম দেওয়া ছিল 40,000 টাকা। এটা Cd80 original colour, সব দিক থেকে বাইকটা খুবই ভালো আছে। বাইকটা সম্পূর্ণ রিভিউ দেবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও যাতে আপনাদের মিস না হয়। আর একটা বিষয়, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে যদি না পারেন, আমাকে অনুপ্রাণিত করার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি, বাইকটা প্রথমে শুরু করব চাকা থেকে। এই যে চাকাটা নতুন চাকা। তারপর শুরু করব মাঠঘাট, মাঠঘাটটা সুপার ফ্রেশ মাঠঘাট। তারপর আসবো সকাপ, সকাপ। তারপরে দেখাবো এই পাশের সকাপ, দেখেন। তারপর দেখাবো ইন্ডিকেটর, এই। তারপর দেখাবো হেডলাইট, এই। তারপর দেখাবো সিগন্যাল লাইট আরেকটা, হ্যাঁ। তারপর দেখাবো মিটার, এই যে পাকিস্তান অরিজিনাল মিটার, এই যে হন্ডা। তারপর দেখাবো ট্যাঙ্কি, তারপর দেখাবো ট্যাঙ্কির ভিতরে। খুলে দাও তো বাবা। এই যে ট্যাঙ্কির ভিতরে দেখতে পাচ্ছেন একবারে কোনো রকম কোনো জং নাই। কতদূর দেখাতে পারতেছি জানি না, কিন্তু আমি যতদূর বুঝতেছি জং নাই নাই নাই। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পুরোপুরি কোনো রকম জং নেই। লাইট দাও, লাইট বের করো। এই যে ট্যাঙ্কির ভিতরে ভাত রেখে সেই ভাত খাওয়া যাবে, এইরকম কোনো রকম জং নেই, কোনো রকম জং নেই। এবং ট্যাঙ্কিতে কোনো রকম লিক বা কিছু নেই। এই যে এই ঢালাইগুলো অরিজিনাল ঢালাই। আচ্ছা গেল। এখন একটা বিষয়, সেটা হলো আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, কুরিয়ারের মাধ্যমে অগ্রিম 10,000 টাকা দেবেন, বাদ বাকি টাকা কুরিয়ারের সঙ্গে লেনদেন করে বাইক নিতে পারেন। তারপরে একটা জিনিস আমি দেখাবো এই বাইকের, দাও তুমি থাকো, সাইড কভারগুলো দেখাবো, এই যে সাইড কভারগুলো। তারপর দেখাবো ইঞ্জিনটা, কোনো রকম কাজ নাই ইঞ্জিনে, স্টার্ট দিয়ে দেখাচ্ছে, সমস্যা নেই। তারপর বলবো নাম্বার, এই যে নাম্বার বগুড়া, বগুড়া হয় 119173, 119173। ফার্স্ট মালিকের কাগজপত্রও আছে, তিন পাটের কাগজ, ঝকঝকা চকচকা, এবং ফার্স্ট মালিকের এনআইডি কার্ড এবং ছবি সব আছে। পিছনের ইয়া কি ওর নাম রে, মাঠঘাট, এই পিছনের মাঠঘাট। তারপরে এখন আমি দেখো সাইলেন্সার, এই যে নতুন চকচকা ঝকঝকা সুপার ফ্রেশ। এখন আপনাকে আমি যে জিনিসটা দেখাবো, এই বাইকটা আমি পরপর পাঁচবার স্টার্ট দিয়ে দেখাবো, একবারও স্টার্ট মিস হবে না এবং এক কিকে স্টার্ট হবে। রিফাত চলে এসো, একবার হলো, কোনো পজ হবে না।
বন্ধ করলাম। 3 নম্বর বার, 4 নম্বর বার, আর পঞ্চম বার। এবার আমি কিন্তু টিকারও হাত দেবো না। এই সরি সরি, এসব হয়ে গেছে বাবা। এই তো,
তাহলে বাইকটা কেমন আছে আপনারাই চিন্তা করে দেখেন। এই বাইকটা নেবেন কি নেবেন না, জিতবেন না ঠকবেন, আপনারা ভালো করে চিন্তা করে দেখেন। মন টানলে নেবেন, না টানলে নেবেন না। আমার ঠিকানা ইলাহি বাইক কর্নার, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া।